সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা পানির ট্যাঙ্ক এবং আপনাদের বাসায় এই ধরনের সকলের বাসায় পানির ট্যাঙ্ক রয়েছে। আর এই পানির ট্যাঙ্ক ভরার জন্য আপনাদের বাসায় যে মোটর রয়েছে সেই মোটরকে অফ এবং অন করা আপনাদের জন্য বিশাল একটা ঝামেলার কাজ। আপনাদের এই পানির ট্যাঙ্কের ভিতরের পানির লেয়ারটা শেষ হয়ে যাবে, তখন আপনাদেরকে মোটরের কাছে যে পানির যে pump রয়েছে সেটাকে অন করতে হয় মোটরকে। এবং পানি যখন একেবারে পানি দিয়ে এই ট্যাঙ্ক ভর্তি হয়ে যায় তখন আবার ওভার যে লাইন রয়েছে সে ওভার লাইন দিয়ে অনবরত পানি পড়তে থাকে এবং ওই সময়টাতে প্রচুর পরিমাণে পানি এবং আপনার হচ্ছে বিদ্যুতের অপচয় ঘটে। এবং একই সময় আপনি যখন দেখলেন আপনার সে পানির ট্যাঙ্কটা ভর্তি হয়ে গেছে, তখন একটা সময় পর আপনাকে আবার মোটরের কাছে যেয়ে সেই মোটরকে বন্ধ করা লাগে। তো এই যে সমস্যাটা, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমার সামনে একটা সুইচ বোর্ড দেখতে পাচ্ছেন। মেইনলি এটা কোনো সাধারণ কোনো সুইচ বোর্ড না, এটা হচ্ছে একটা অটোমেটিক এবং manual water pump controller. এই অটোমেটিক manual water pump কন্ট্রোলারের মাধ্যমে পানির যে ট্যাঙ্ক রয়েছে, পানির ট্যাঙ্কের লেয়ার যখন কমে যাবে তখন অটোমেটিক আপনার মোটরকে সে চালু করে দিবে। আবার যখন হচ্ছে পানির স্তর একেবারে এই পর্যন্ত ভরে যাবে, ফুল হয়ে যাবে, তখন অটোমেটিক আপনার সেই মোটরটাকে এই সার্কিটটা বন্ধ করে দিবে। এবং এই যে সার্কিটটা, এটা অটো এবং manual দুই পদ্ধতিতেই কাজ করে, অটো এবং manual দুই পদ্ধতিতেই কাজ করে। তো আমরা এই যন্ত্রটাকে আমাদের ট্যাঙ্কের সাথে সেট করব। তো এখানে আসলে এই মেশিনটার কোনো কাজ নাই, এটা আমরা মোটরের সাথে বসাবো। তো মোটরের সাথে লাগানোটাও একেবারে সহজ। তো এই মেশিনটার বিস্তারিত দেখতে হলে উপরের আই বাটনে একটু ক্লিক করবেন। ক্লিক করলে সেখানে একটা ভিডিও রয়েছে যেখানে দেখিয়েছি এই মেশিনটা কিভাবে কাজ করে, এটার ফাংশন কি। তো উপরের I button অথবা আমার ডেসক্রিপশন বক্সে ক্লিক করে সেই ভিডিওটা আগে দেখে নেবেন। তো এবার আমরা হচ্ছে এই মেশিনটাকে সেট করব। আমরা আমাদের যে ট্যাঙ্ক রয়েছে এই ট্যাঙ্কের ভিতরে আমরা যেই ওয়াটার যেই লেভেল রয়েছে, লেভেলের যেই ইন্ডিকেটর রয়েছে সেটা সেট করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের ট্যাঙ্কের মাঝখানে তিনটা তার দিয়েছি, যদিও এখানে চারটা তার দেখা যাচ্ছে, কিন্তু আমরা এখানে তিনটা তার ব্যবহার করেছি। তো আমি একটু আপনাদেরকে প্রথমে আমার পানির পাম্পের মুখটা একটু খুলে একটু দেখাই এটা আমি কিভাবে সেট করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন একেবারে সহজ। আপনারা যে কোনো তিনটা তার নেবেন, হ্যাঁ, লেয়ারের জন্য তিনটা তার নেবেন। তো দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন আমার এই ট্যাঙ্কের ভিতরে আমরা যে তারটা দিয়েছি, এখানে আপনারা জাস্ট 3 পিস তার দিবেন, হ্যাঁ, 3 পিস তার দিবেন। তো 3 পিস তারের ভিতরে সবার নিচে একেবারে নিচের যেটা, এটা হচ্ছে আমাদের কি বলে মাইনাস তারটা। এটা হলো আমাদের এই সাদা তারটা আমরা দিয়েছি মাইনাস হিসেবে। হ্যাঁ, এখানে একটা লোহার খণ্ড আমরা চাকার মতো দিয়ে দিয়েছি। এটা যে কোনো কিছু আপনারা খালি রাখলেও হবে, জাস্ট এটাকে যাতে ঝুলে থাকে এই জন্য আমরা এই ওয়েটটা দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের সবার নিচের গ্রাউন্ড। এবং আমরা যদি লোর তারটার কথা চিন্তা করি, দেখেন এখানে হচ্ছে এটা আমাদের লোর তার, আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে এই যে এটা হচ্ছে লোর তার, মানে আমার যখন এই পর্যন্ত আসবে পানি কমতে কমতে, তখন হচ্ছে আমাদের অটোমেটিক মোটরটা চালু হবে। এবং আমরা যদি আমাদের হাই তারটা একটু দেখাই আপনাদেরকে, হাই মানে আমরা হাই কোথায় রেখেছি, হাই হচ্ছে আমাদের এই যে এই সোজা হচ্ছে আমাদের হাই, মানে সোজা কথা এই হাই এবং এই হচ্ছে লো এবং এই হচ্ছে আমাদের গ্রাউন্ড। তো দেখেন আমরা যদি এই ইয়েটাকে এইভাবে আমরা ধরে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা কিন্তু পানির ভিতরে এইভাবে ডুবে থাকবে, ঠিক আছে। তো আমরা এবার আমাদের এই তারটাকে এটার ভিতরে আমরা দিয়ে দিলাম, দেখেন আমরা তারটাকে এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে আমাদের যতটুকু প্রয়োজন আমরা ঠিক ততটুকু সাইজ করে আমরা আমাদের ট্যাঙ্কের ভিতরে এটাকে বসিয়ে নিলাম এবং বসিয়ে নিয়ে আমরা ট্যাঙ্কের মুখটাকে আটকিয়ে দিলাম। এবার আমরা সরাসরি চলে যাব হচ্ছে আমাদের মোটরের কাছে এবং আমাদের যেই সার্কিটটা, এই অটো এবং manual water pump controller circuit, এই সার্কিটটাকে এবার আমরা সেট করব। তো এই হচ্ছে আমাদের সেই সার্কিটটা, হ্যাঁ, এই সার্কিটটাকে আমরা সেট করব। তো চলুন আমরা এবার মোটরের কাছে চলে যাই। তো বন্ধুরা অলরেডি আমরা আমাদের ওয়ারিং করে ফেলেছি। দেখেন আমাদের ইয়ে থেকে ট্যাঙ্ক থেকে যে তারটা আসছে, এই তারটা আমরা হচ্ছে এই যে লো, হাই এবং গ্রাউন্ড, এই তিনটা কিন্তু আমরা মানে ট্যাঙ্ক থেকে যে তিনটা তার আসছে, এই তিনটা তার আমাদের যে সার্কিট রয়েছে, সার্কিটের এই যে সিগন্যালের যে তার, এই সিগন্যালের তারের সাথে আমরা লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, আমরা লাগিয়ে দিয়েছি। আচ্ছা, এখন আমরা আমাদের সার্কিটটাকে সরাসরি 220 ভোল্টেজে দিয়ে দিয়েছি এবং আমাদের যে মোটরের লাইনটা রয়েছে, আমাদের মূল যে মোটরের লাইন সেটা তো ঠিকই আছে, কিন্তু আমরা আমাদের সার্কিটের কালো যে তার দুইটা, এই কালো তার দুইটাকে এই মোটরের দুই অংশের সাথে আমরা লাগিয়ে দিয়েছি সুইচ হিসেবে, ঠিক আছে। মানে একটা তার ঠিকই আমাদের মেইন হচ্ছে সুইচ থেকে বিদ্যুতের যে তার, ওখানে একটা তার ঠিকই লাগানো থাকবে মোটরের সাথে, কিন্তু আরেকটা তারের মাঝখান দিয়ে কেটে আমরা দুই অংশ দুইখানে লাগিয়ে দিয়েছি। তো এখন দেখেন আমার সার্কিটটা manual মোডে রয়েছে। তো এই যে নিচের দিকে manual আর উপরের দিকে হচ্ছে অটো মোড। হ্যাঁ, এখন আমরা যদি আমাদের এখানে manual মোডে যখন রাখবো তখন এখানে অন এবং অফ দুটা কাজ করবে। তো আমরা এবার অন করি। অলরেডি আমাদের মোটর অন হয়ে গেছে, মোটর অন হয়ে গেছে। তো এখন যদি আমি মোটরটা বন্ধ করতে চাই তাহলে হচ্ছে আমরা এইখানে চাপ দিলে আমাদের মোটরটা কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ এটা manual মোডে আছে। ইচ্ছা মতো আমরা অন এবং অফ করব। এই হচ্ছে অন এবং এই হচ্ছে অফ। হ্যাঁ, অফ করলাম। এবার আমরা যদি অটো মোডে দেই, যেহেতু আমাদের ট্যাঙ্কে ওয়াটার লেভেলের সিগন্যাল মানে ওয়াটার লেভেল কম রয়েছে, তাই অটো মোডে দেওয়ার সাথে সাথে কিন্তু মোটর চালু হয়ে যাবে। তো আমরা এবার একটু অটো মোডে দেই।
এবার আমরা অটো মোডে দিলাম। এখন পানি যখন ভরবে, একটু বন্ধ করি, আমি একটু বন্ধ করে আপনাদেরকে দেখাই। তো যখন পানিটা ভরে যাবে তখন অটোমেটিক আমাদের মোটরটা বন্ধ হয়ে যাবে। তো আমরা একটু অটো মোড দিয়ে রাখি। এই তো এভাবে মূলত হচ্ছে যখন পানির লেভেলটা কমে যাবে তখন মোটর চালু হয়ে যাবে, যখন পানির লেভেল ফুল হয়ে যাবে তখন আপনার মোটরটা বন্ধ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।